আজকে আপনাদের একটা দারুণ জায়গায় নিয়ে যাব। যারা প্লান্ট লাভার্স বা কি বলবো গার্ডেন লাভার্স, তাদের জন্য এটা তো স্বর্গ। সিরিয়াসলি, আপনি রুবি থেকে কামালগাজির দিকে যাচ্ছেন, বাইপাস ধরে, ইস্টার্ন বাইপাস ধরে একদম বাঁদিকে, এই দিকটা হচ্ছে রুবি যেটা দেখতে পাচ্ছেন, আর এই দিকটা হচ্ছে নার্সারিগুলো। একটার পর একটা, একটার পর একটা নার্সারি, যেন সত্যিই সবুজের মেলা সমারোহ। এবং আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনি একসাথে সবগুলো নার্সারি দেখে একদিনে শেষই করতে পারবেন না। আর দামগুলোও কিন্তু বেশ রিজনেবল। এই যে দেখছেন এখানে রঙ্গন টঙ্গন রয়েছে, এগুলো তো বেশ রিজনেবলই দাম। তাছাড়াও এখানে মাটি, সার, ভাইটামিনস থেকে শুরু করে সমস্ত কিছু সরঞ্জাম পেয়ে যাবেন। আর তার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন trained মালিও। আচ্ছা, এই যে অর্কিডগুলো দেখছেন, এগুলো কিন্তু পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে। তবে দেখলাম ওখানে বারোশো থেকে শুরু করে বারো হাজার, বিয়াল্লিশ হাজার টাকারও গাছ বোধহয় রয়েছে। আর এই ছোট ছোট যে ক্যাকটাসগুলো, এগুলো ভীষণ সুন্দর করে যত্ন করে বানানো। এরকমই নানান জায়গার সন্ধান আমি দিতে থাকবো। শুধু আপনাদের যেটা করতে হবে, আমার ইউটিউব চ্যানেলটা আর সুদীপার সংসারটা সাবস্ক্রাইব করে নিয়ে দেখতে থাকতে হবে। আর তাহলে এইসব এক্সক্লুসিভ ভিডিওস আপনি রোজ আপডেট পেতে থাকবেন। ভালো থাকুন। সবুজ বলে এত মনকে ভালো করে দেয়, মন খারাপ হলেই সংসারের একটু কোণে আটকে থাকা সবুজে দেখবেন চোখ আটকে যায়। সুতরাং ভালো করে থাকুন, আনন্দে থাকুন, সবুজ থাকুক মন।